ঈদুল আযহা উপলক্ষে সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির মোটরসাইকেল শোভাযাত্রা। আক্তার হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে যশোরের কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ইউনিয়ন বিএনপির সভাপতি আকরাম হোসেন খান এর নেতৃত্বে শোভাযাত্রাটি চিংড়া বাজার থেকে শুরু হয়ে ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও বাজার এলাকা প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের 2 শতাধিক মোটরসাইকেল যোগে নেতাকর্মীরা অংশ নেন। ঈদের শুভেচ্ছা বার্তা ও দলীয় স্লোগানে তারা পুরো এলাকা মুখরিত করে তোলেন। শোভাযাত্রার সময় স্থানীয় জনগণ রাস্তার পাশে দাঁড়িয়ে অংশগ্রহণকারীদের স্বাগত জানান। শোভাযাত্রায় অংশ নেন সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম ও কেশবপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবু সাইদ, ইউনিয়ন কৃষক দলের সভাপতি আরিফুর রহমান সহ 9টি ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ আরও অনেকে।